হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি স্বপ্না, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তো আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আর আজকের ব্লগটা হচ্ছে কচুয়া স্পেশাল। তো চলো দেখো, সবাই কচুয়ায় যাবে বলে এখানে বাঘ সাজাতে শুরু করে দিয়েছিল দুপুরবেলা। আর তোমার দাদাভাইও সাজিয়ে দিচ্ছিলো, বাট ও যাবে না, যেহেতু আমি যেতে পারছি না, আর আমাকে না নিয়ে কিন্তু তোমাদের দাদাভাই যাবে না। তো যাক, পরের বছর আমরা যাবো, সেই ব্লগটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো এদিকে দেখো বাঘটা সাজাচ্ছে।
তো গাইস, এখন বাজে তোমার হচ্ছে পাঁচটা পঞ্চাশ, আর এখন দেখো আমার কতটা ভিজে গেছে জানি না, ঘর ভিজে ভিজে, মানে ঘর টর মুছে আমার মানে কাজ শেষ হয়ে গেছে। চা বসিয়ে এসেছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, কি মানে বৃষ্টি নেমেছে আমাদের এখানে পাঁচটা পঞ্চাশ এই টাইমটায়। তো তোমাদের এখানে কাদের কাদের এখানে যে এই টাইমটায় বৃষ্টি নেমেছে আমার কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো চলো আমি দেখাচ্ছি তোমাকে কী পরিমাণে বৃষ্টি নেমেছে, পুরো অন্ধকার হয়ে গেছে, কারেন্ট কারেন্ট টারেন্ট সব চলে গেছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, চলো তোমাদের দেখাচ্ছি।
তাই ঘরটা তো অন্ধকার, কিন্তু বাইরেটা দেখো এরকম আলো হয়ে বৃষ্টিটা হচ্ছে। পুকুরের ওই সাইডটা দেখো বেশি বোঝা যাচ্ছে। যাই হোক, আমি তো জুম করে দেখানোর চেষ্টা করলাম। তো বৃষ্টি টিষ্টি হচ্ছিলো, আর বৃষ্টি ওয়েদারে আমি চা বসিয়ে চলে এসেছিলাম। তারপর চা আর ডিম টোস্ট আমরা খেয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, আর এরকম বৃষ্টির সময় চাটা, ডিম টোস্ট এইসব জিনিসই খুব ভালো লাগে। তো যাই হোক, দেখছো ওয়েদারটা, এরকম ওয়েদার কার কার ভালো লাগে সেটা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো যাই হোক, দেখানো হয়ে গেল। আর তারপরেই মানে আজকে কচুয়ায় যাওয়ার দিন, তো যাই কী হবে জানি না। তারপরে এখানে আমরা চাটা খেয়ে নিচ্ছিলাম, তারপরেই খেয়ে নিলাম ডিম টোস্ট। আর বিশ্বাস করো, এই ওয়েদারে ডিম টোস্টটা খেতে ভীষণই ভালো লাগছিলো। তো যাই হোক, ডিম টোস্ট খেতে খেতে তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের কার কার আমার ব্লগ ভালো লাগছে একটা কমেন্ট করে নিশ্চয়ই জানিও। ও তো যাই হোক, একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমরা না সাপোর্ট করলে আমি এগোতে পারবো না। তো যাই হোক, আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। আমি তোমাদের সবাইকে বলছি, যাদের যাদের আমার সাপোর্ট প্রয়োজন আমাকে কমেন্ট করে বলো, আমি সাপোর্ট নিশ্চয়ই করবো। তো যাই হোক, দেখো এখানে খেয়ে নিচ্ছিলাম, এখনও পর্যন্ত কিন্তু অন্ধকার ছিল। আর মানে এই যে এখনও দেখিয়ে দিলাম, আমি জানলাটা দিয়ে রেখে দিয়েছি। যাই হোক, খাওয়া কমপ্লিট হওয়ার পর দেখছি বাইরে চিল্লামিল্লি হচ্ছে। তো বাইরে এসে দেখলাম যে সবাই কচুয়া যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো কচুয়ায় যাচ্ছে, এদিকে সবাই দেখতে পাচ্ছে, তারা চিল্লাতে চিল্লাতে সমস্ত দেওর টেওররা চলে গেল কচুয়ায়। আর এইখানে দেখো বাবা লোকনাথের এটা রেখেছে, ওরা এসে আবার পিকনিক টিকনিকও করবে এখানে। তো যাই হোক, সেই ব্লগও আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো ভিডিওটা ভালো লাগলে please like, thanks for watching, bye, please follow and subscribe.